এই তো সেদিন একটি মা হাতিকে নৃশংসভাবে পুড়িয়ে মারা হয়েছে। ঘটনাটি পশ্চিমবঙ্গের। তাই দেখে টলিউড নির্মাতা তথাগত মুখোপাধ্যায় ঘোষণা দিয়েছেন হাতিদের নিয়ে pariah 2 নামে একটি সিনেমা বানাবেন। এর আগেও এই নির্মাতা কুকুরদের নিয়ে একটি সিনেমা বানিয়েছিলেন, নাম pariah. সিনেমাটি আমি দেখেছি, সেটা নিয়েই আজকে বলবো। pariah একটি প্রেমের গল্প, ভালোবাসার গল্প, মানুষে কুকুরে ভালোবাসার গল্প। আর সেই গল্প খুঁড়তে গিয়েই বেরিয়ে আসে ভয়ানক এক কেচ্ছা, নিজেদের স্বার্থে কুকুরদের জীবন নাশের গল্প, মানুষ হয়েও মানবিক আচরণের পরিবর্তে বোবা প্রাণীদের উপর দানবিক হয়ে ওঠার গল্প। এবার বলবো কেমন লেগেছে pariah. এই মুভিতে একটি ডায়লগ আছে, পৃথিবীতে সবার অধিকার এক। কিন্তু এই বিষয়টি আমরা ভুলেও উপলব্ধি করি না। মানুষ মরলে শোক করি, কিন্তু ওদেরও যে কষ্ট আছে, ক্ষুধা আছে, ওরাও যে ব্যথা পায় ভুলেও ভাবি না। উল্টো নিজেদের মনের ইচ্ছা মেটাতে তাদের উপর অমানসিক নির্যাতন করি। আর রাস্তার কুকুরগুলোর তো যা তা অবস্থা। পথের কুকুর পথে আশ্রয় নেবে, তাতেও আমরা বিরক্ত হই। ওদের পাশে যারা দাঁড়ায় তাদের সঙ্গে তো কুকুরের মতো আচরণ করি। আর এই ফাঁকে পথ কুকুরদের পাশে দাঁড়ানোর নাম করে সমাজে কিছু মানুষ নেমফেম কামায়, বোবা প্রাণীদের পাশে দাঁড়ানোর নামে নিজেদের পায়ে দাঁড়ায়, তাদের বিরুদ্ধেই রুখে দাঁড়ায় লুব্ধক। আজকাল এসব বিষয় নিয়ে ম্যারমেরে মার্কা সিনেমা বানানো হয়, সেসব দেশে বিদেশে পুরস্কার পায়, বাট সাধারণ মানুষ মুখ ফিরেও তাকায় না। এখানেই ব্যতিক্রম pariah. মানবিক একটি গল্প বাণিজ্যিকভাবে সফল করেছেন নির্মাতা, এজন্য তিনি কিছু উপাদান মিশিয়েছেন, বাট সেগুলো দেখতে বেশ দারুণ লেগেছে। গল্পটিতে হাস্যকর কিছু নেই, বাট তারপরেও কিছু কিছু জায়গায় আমার হাসি পেয়েছে। বিশেষ করে লুব্ধককে শান্তনু যখন তার দলবল নিয়ে তার ঘরে গিয়ে পেটাচ্ছিল, তখন লুব্ধকের কাঁধে শান্তনু একটি চাপাতি গেড়ে দেয়। দৃশ্যটি বীভৎস ছিল। সাধারণত বাস্তবে হলে যে কোনো মানুষকে কমপক্ষে কয়েক মাস হাসপাতালে থাকতে হতো, কিন্তু এই সিনেমায় দেখা যায় হাসপাতাল তো দূরের কথা, পরের দৃশ্যেই লুব্ধক দাঁড়িয়ে যায় এবং শান্তনুর লোকদের রাম পেদান পেদাতে থাকে এবং যে হাতে চাপাতি গেড়েছিল ওই হাতও সমান তালে চালাতে থাকে। দগদগ ক্ষত কয়েকটি দৃশ্য পর কেমন যেন উধাও হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? গল্পের গরু গাছে উঠে জানি, কিন্তু এতটা যে গাছে উঠে কখনো দেখিনি। আমার প্রশ্ন, নির্মাতা লুব্ধককে কি এমন মলম দিয়েছিল যে মুহূর্তেই ক্ষতস্থান উধাও হয়ে গেল? এর চেয়েও হাস্যকর দৃশ্য রয়েছে। শান্তনুর লোকদের ইচ্ছা মতো মারার পর লুব্ধক যখন নিচে নেমে আসে, দেখে তার বাইকটিও জ্বালিয়ে দিয়েছে, পালাবার কোনো পথ নেই। গলির দুই পাশে মিনিমাম 100 লোক, সবাই শান্তনুর লোক, লুব্ধকের দিকে এগিয়ে আসছে তাকে পিষে ফেলতে। এ অবস্থায় লুব্ধককে দেখা যায় একটি ইট নিয়ে দাঁড়াতে এবং হাত পা না ছুঁড়ে ওই ইট দিয়েই সবার চোখে মুখে নাকে মেরে 100 লোককে সে আহত করে ফেলে। এভাবে একজন ক্লান্ত মানুষ 100 মানুষকে আহত করে ফেলে। এটি কি করে সম্ভব? এটি কশিন কালেও বিশ্বাসযোগ্য, অথচ তাই সম্ভব করে দেখিয়েছেন পরিচালক। তবে অ্যাকশনের সময় লুব্ধকের বডি ল্যাঙ্গুয়েজ ছিল মুগ্ধ করার মতো। তাছাড়া পরিবেশটাও দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ফলে অতটা উদ্ভট লাগেনি।
এই সিনেমায় মনে ধরার মতো একটি চরিত্র শান্তনু। ঘরে কসাই বাইরে মশাই, অর্থাৎ ঘরের ভেতর যখন থাকে তখন লুঙ্গি গেঞ্জি পরে কসাই সেজে থাকে, আর বাইরে গেলেই কেতা দুরস্ত পোশাকে, সাহেবি পোশাকে তাকে দেখা যায়। চরিত্রটি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন সৌম্য মুখোপাধ্যায়। লুঙ্গি পরেও যে পর্দায় কাউকে এত সাবলীল লাগে এর আগে দেখিনি। শীতল চোখ আর হাড় হিম করা অভিনয় দিয়ে দর্শকদের ভয় ধরিয়ে দিতে পেরেছেন তিনি। তবে সবচেয়ে দারুণ লেগেছে লুব্ধক চরিত্রটি। যত না মুখে বলে তত বলে চোখে। বিক্রম চট্টোপাধ্যায় চরিত্রটি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। শুধুমাত্র অ্যাটিটিউড দিয়ে যে চরিত্র জীবন্ত করে তোলা যায় তা তিনি দেখিয়েছেন। পেটানো শরীর, রাগী চেহারা, রাশভারী আচরণ ও অ্যাকশন চরিত্রটিকে অন্য পর্যায়ে নিয়ে গেছে। কমলিনীর চরিত্রে অঙ্গনা রায়ের অভিনয় দারুণ লেগেছে, তবে তার অভিনয়ের চেয়ে ভালো লেগেছে তার কান্না। বিশেষ করে কুকুর রেস্কিউ করতে গিয়ে হারামি লোকটার কাছে কট খেয়ে ছটফট করতে করতে দৌড়াতে দৌড়াতে কাঁদছিলেন আর বকছিলেন, এই দৃশ্যটি জীবন্ত লেগেছে। শান্তনুর সামনে বসে হাউমাউ করে কান্নার দৃশ্যটিও দারুণ ছিল। অভিনয়ে তিনি ভালো, তবে কেন যেন মনে হয়েছে কান্নায় তিনি আরও পটু। যাদের কথা বলছিলাম তারা ছাড়া বাকিরা যে খারাপ অভিনয় করেছে তা কিন্তু না, সব আর্টিস্টই দারুণ অভিনয় করেছেন। শ্রীলেখা মিত্র বাস্তবে পশুপ্রেমী, ভেবেছিলাম এই ছবিতেও তাকে তেমনই দেখা যাবে, কিন্তু পরে বুঝলাম চরিত্রটার মধ্যে ঝামেলা আছে। এনজিও কর্মীদের কালো দিকটা তুলে ধরা হয়েছে শ্রীলেখার মাধ্যমে। তবে তার সৌন্দর্য যতটা ভাইব্রেশন দিয়েছে অভিনয় কিন্তু ততটা দেয়নি। অভিনয় দেখার চেয়ে তাকে দেখতেই বেশি ভালো লেগেছে, তার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করেছে। শাড়ি পরায় রূপ খুলেছিল শ্রীলেখার, মনের মতো লেগেছে। এমন সৌন্দর্য আর কজনার হয়। সবার এক অভিযোগ, সিনেমাটি নাকি ভায়োলেন্সে ভরপুর। তবে আমার সেটিই ভালো লেগেছে। প্রত্যেকটি ভায়োলেন্সের সিন দুর্দান্ত ছিল। কোপাকোপি, রক্তের ফোয়ারা সব একের ছিল। ক্যামেরার কাছ থেকে শুরু করে আনুষঙ্গিক সকল প্রচেষ্টা সফল হয়েছে। পারিয়া একটি দেখার মতো সিনেমা। পশু পাখি নিয়ে এরকম সিনেমা আরও হওয়া উচিত।